কোটা প্রথা নিয়ে আন্দোলন শুরু হয় পাঁচই জুলাই। শুরুতে সবকিছু ঠিকঠাক থাকলেও পনেরোই জুলাই ছাত্রদের উপর হামলা করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকে রক্তাক্ত হয়ে হসপিটালে ভর্তি হন। প্রথমে আন্দোলন প্রতিহত করে ছাত্রলীগ ও দলীয় সমর্থকরা। প্রথমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করলেও পরে কলেজ এবং স্কুলের শিক্ষার্থীদের আন্দোলনে দেখা যায়। একসময় দেশের সব স্তরের মানুষই কোটা আন্দোলনে যোগ দেয়। শিক্ষার্থীদের দাবি ছিল কোটা নয়, হবে মেধা দিয়ে মূল্যায়ন। সরকারের কাছে কোটা প্রথা বাতিলের কথা বললে সরকার তাতে অসম্মতি জানায়। সাধারণ জনগণকে রাজাকার বলেন সরকার। ক্ষিপ্ত হয়ে ছাত্রদের আন্দোলন আরও তীব্র হয়। বিভিন্ন রকম স্লোগান দিতে থাকে ছাত্র সমাজ। তার মধ্যে বেশ কয়েকটি স্লোগান হলো, একসময় সরকার বাধ্য হয়ে কোটা প্রথা তুলে নেন। কোটা আন্দোলন চলাকালীন পুলিশের গুলি ও বোমায় দেশের অসংখ্য শিক্ষার্থী মারা যায়। অকালে ঝরে যায় দেশের অনেক তাজা প্রাণ, যা সহজে মেনে নিতে পারে না দেশের সাধারণ মানুষ ও ছাত্ররা। তাদের ভাই বোনের রক্ত কেন ঝরল তার বিচার চান সাধারণ শিক্ষার্থীরা। সরকার এই ব্যাপারে বিশেষ কোনো পদক্ষেপ না নেওয়ায় শিক্ষার্থীরা আবার এক দফা দাবি তোলেন। সরকার পতনের এক দফা দাবিতেও পাশে ছিলেন সাধারণ জনগণ। তাদের এক দফা স্লোগানগুলো ছিল,
দাবি একটাই, দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। খুনি হাসিনা বিদায় না হওয়া পর্যন্ত ছাত্র জনতার এই ঐক্যের আন্দোলন চলবেই চলবে। আমাদের ছাত্র ছাত্রীরা জীবন দিয়ে শিখিয়ে দিয়ে গিয়েছে, আমাদের সন্তানেরা জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছে। ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে পারলে খুনি হাসিনার বিদায় সময়ের ব্যাপার মাত্র ইনশাআল্লাহ।
দেশের সব স্তরের মানুষজন ছাত্রদেরকে এক দফা দাবিতে সমর্থন করেন। এক দফা দাবিতেও সফল হয় ছাত্র সমাজ। পাঁচই আগস্ট বাংলাদেশ সরকার শেখ হাসিনা পদত্যাগ করেন। শেখ হাসিনা ও শেখ রেহানা ভারতে অবস্থান নেন। ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেন। বৈষম্যমুক্ত হয় বাংলাদেশ।
বৈষম্যমুক্ত এই বাংলা কোটা আন্দোলনে শহীদ হওয়া সকল শহীদদের দান। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে শহীদ হওয়া শহীদদের উপলক্ষে কিছু গান।
কোথায় আমার মানিক সোনা নারী ছেঁড়া ধন, কোথায় আমার মানিক সোনা নারী ছেঁড়া ধন, এখনো কি শেষ হয়নি কোঠান।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয়ে রেখে যে।
প্রজাতি, কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট ছিদ্র করেছে মুগ্ধকে, তুমি ভুলে যাও আবু সাইদের।